হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে বৃহস্পতিবার দুপুরে কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আছে ভাত, এখানে আছে ফুলকপি আলুর তরকারি, আর এখানে আছে ইলিশ মাছ দুটো ছিল আর কাটাপোনা মাছ দুটো ছিল, ওই দুটো চারটে মাছ ভেজেছি। কালকের মাছ ছিল ওটা, আজ ভেজেছি, ঝাল আর করিনি, এই মাছ ভেজেছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মেখেছি। আর এখানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আর এটা হচ্ছে আমের চাটনি, আমের চাটনি করেছি। আর এই হচ্ছে পটল ভাজা, আর এটা হচ্ছে দই ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স দিয়ে, টক দই দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ঝাল করেছি। আর এখানে হচ্ছে টকের ডাল। টকের ডালটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে, এই আম দিয়ে টকের ডাল করেছি। এই তো হলো আজকে দুপুরের রান্না। ওকে, টাটা, বাই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করো। ওকে, টাটা। সাবস্ক্রাইব করে দিও অতি অবশ্যই।